আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের মাঝে তানিয়া নূর। আজকে আর আপনাদের সাথে ভয়েস ওভার করব না। আজকের ভিডিওতে আমি সরাসরি কথা বলেছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ বেশি বেশি করে কমেন্টস করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজকে শুক্রবারে বাজার এনেছে আপনাদের ভাইয়া এখানে একটা রাঁধুনি রেডিমিক্সের মশলা। তো আমার ঘরে যেহেতু আমি আসলে এখন হাতে তৈরি করতে পারি না, কারণ খরচ বেশি হয়ে যায়, তো যার কারণে এখানে একটা গরুর মাংসের মশলা নিয়ে এসেছে। আর এখানে এনেছে কি, সম্ভবত আদা। এখানে আদা আনছে। ই আল্লাহ, সুবহান আল্লাহ, কত বড় একটা আদা একসাথে, এটা পুরোটাই একটা। দেখেন গাইজ, আমার নিজেও চোখেও দেখতে অনেক বেশি অবিশ্বাস লাগছে, নিজের চোখে মানে বিশ্বাস হচ্ছে না, মানে এটা পুরো একটাই আদা, দেখেন আপনারা। তো যাই হোক, এখানে মনে হয় কম হয়েছিল, তো সাথে এটাও দিয়েছিল। আর এখানে এনেছে পেঁয়াজ, 1 কেজি পেঁয়াজ এনেছিল। তো পেঁয়াজগুলো ছোট সাইজেরই, ছোটোগুলোই ভালো, দেখা গেছে ডালের মধ্যে দিতে গেলে বা অন্যান্য তরকারিতে দিতে গেলে একটু হিসেব করে দেওয়া যায়। আর বড় সাইজের একটা কেটে ফেললে আবার এটাকে ইচ্ছে করে না আলাদা ফ্রিজে রেখে দেওয়ার জন্য, আর ফ্রিজে এমনিতেও পেঁয়াজ রাখলে গন্ধ হয়ে যায়। আর এখানে এনেছে 1 কেজি আলু। হায় হায়, আলু দেখি প্যাকেট ছেঁড়া। তো এই যে আমাদের বাজার হচ্ছে আজকে শুক্রবারে বাজার এনেছে এগুলো, আদা, পেঁয়াজ, আলু আর হচ্ছে একটা মশলা। আর এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম, গতকালকে হচ্ছে ভাত ছিল, ভাতের সাথে চাল দিয়ে এভাবে বসিয়ে দিয়েছি। আরেকটা দুঃখের খবর গাইজ, এখানে হচ্ছে আমার গ্যাস শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি আবার ইলেকট্রিক চুলাতে রান্নাবান্না শুরু করতে হবে। আর এই যে এটা ভাঙ্গা, তো রিস্ক নিয়ে আমাকে কাজ করতে হবে, কিছুই করার নেই। আর সবসময় আসলে পকেটে টাকাও থাকে না, যার কারণে হচ্ছে একটু হিমশিম করতে হয়। আর সংসার জীবনটাই এমন। আর এদিক দিয়ে হচ্ছে গরুর মাংস ভিজিয়েছিলাম, এগুলো হচ্ছে আপনাদের ভাইয়ার বসে দিয়েছিল, তো এটা আসলে খাওয়া হয়নি। তো আজকে আসলে আমার ইচ্ছে ছিল, মানে ইচ্ছে করছিল না যে গরুর মাংস রান্না করব। তো আরফান বারবার বলতেছে ও গরুর মাংস রান্না করার জন্য। তো এখানে হচ্ছে মাংসগুলো আমি ভিজিয়ে নিয়েছি। তো কখন ছুটবে আল্লাহই জানে, না ছুটে যাচ্ছে তো মাশাআল্লাহ। তারপরে একটু টাইম লাগবে, যেহেতু এখন বাজে সকাল প্রায় 11টার মতো। তো যাই হোক, এগুলো ভিজতে থাকুক, আমি অন্যান্য কাজগুলো করে নিই।
এখন হচ্ছে আমি কয়টা পেঁয়াজ নিয়ে নিয়েছি, সাথে আদাগুলোকে ছিলে ব্লেন্ডার করব বা বেটে নেব পাটাতে। আর এদিক দিয়ে 3টা আলু নিয়ে নিয়েছি, এগুলাকে হচ্ছে কেটে কুটে রেডি করে নিই। সে পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকবেন।
গাইজ, আদাগুলোকে হচ্ছে ছিলে নেব। আর ছিলতে ছিলতে আপনাদের সাথে কিছু কথা বলি। যারা আমার ভিডিওতে এখনও একটি লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটি লাইকের মাধ্যমে আমি আরও একটি দিনের ভিডিও মেক করার ইচ্ছা করে বা উৎসাহ পাই। তো যারা আজকে আমার চ্যানেলটি নতুন ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল অপশনটা অন করে দিবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর আমার অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক ভালোবাসার প্রিয় আপুরা আমাকে শুরু থেকে সাপোর্ট করতেছেন, আপনাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া।
এখন হচ্ছে আমি আদাগুলোকে বেটে নেব। এত অল্প আদা আমি ব্লেন্ড করি না, একটু বেশি হলে তারপর ব্লেন্ড করি। আর দেখা গেছে মাঝে মাঝে ব্লেন্ডার নামানো উঠানো আমার কাছে ঝামেলা মনে হয়, যার কারণে আমি পাটায় বেটে নিচ্ছি এভাবে। ভিডিওতে সরাসরি ভয়েস দিলে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করবেন। আর যদি আপনারা বলেন যে ভালো লাগে তাহলে অবশ্যই আমি সরাসরি ভয়েস দেব।
হ্যাঁ
কিছু খাওয়া দেবো?
হ্যাঁ যাবে। মশলা একটু ছোট সাইজ করে আনছি, এত বড় বড় পিস ছিল, মানে এগুলো আসলে ইয়া করা ঠিক না। তারপরেও আমি একদম ছোট সাইজ করি নাই, একটু মাঝারি সাইজেরই রেখে দিয়েছি। যাই হোক, আলহামদুলিল্লাহ কোরবানিতে এত মাংস হয়, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া। অনেক অনেক মাংস খাই আমরা, বিশেষ করে কোরবানি ঈদ ছাড়া আমাদের যেটা সত্যি কথা কোনো মাংস কেনা হয় না। তো যে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজটা এরকম মানে পরিমাণ মতোই দিয়েছি। তারপরে হচ্ছে আদা বাটা, আদা আর একটু দেওয়া লাগবে, কারণ আমি আসলে আদা রসুন সেম সেম খাই, মানে সমান সমানই খাই। অনেকে হয়তো বা কম দেয় আদা। এখন দিয়ে দেব রসুন। এই যে অনেকে হয়তো আদা রসুন কম খান, তবে আমি আসলে একটু বেশিই দিই আদা রসুন মাংসের মধ্যে। এখন দিয়ে দিচ্ছি লবণ। তারপর যেহেতু আমি রেডিমিক্স মশলা ব্যবহার করব, এই কারণে খুব অল্প পরিমাণে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দেব, কারণ ওই রেডিমিক্স মশলার ভিতরে সব কিছু দেওয়া থাকে, শুধু আদা রসুন পেঁয়াজটা দিতে হয়। তারপর অনেকেও ওইটাও দেয় না। তো যাই হোক, এখানে হচ্ছে রেডিমিক্স মশলা দিয়ে দিচ্ছি আমি।
ইস, পড়ে গেছে, সমস্যা নেই। এটা পরিমাণ মতো যে যে এরকম খেতে পছন্দ করে আর কি। আসলে আমি মাংসের ভিতরে মশলা একটু বেশিই খাই, কারণ না হয় আমার কাছে ভালো লাগে না। মাংস যে একটা গ্রেভি ওইটা হচ্ছে হয় না, তো যার কারণে আমি চেষ্টা করি একটু মশলাটা বেশি দেওয়ার জন্য। সবশেষে দিয়ে দিব তেল। তো তেলগুলো আসলে যার যার বা রুচি অনুযায়ী দেওয়া যায়। আর আমি গতকালকে হচ্ছে পিঠা বানাইছিলাম, ওখান থেকে কড়ার মধ্যে ছিল, এ কারণে চামচ মেপে দিয়েছি আর কি। তো এখানে আমি এটা দিয়ে 2 চামচ দিয়েছি। যাই হোক, এখন বিসমিল্লাহ পরে মেখে নেব। তার আগে একটু আস্ত দুটা মশলা দিয়ে নিই। আর এই যে এখানে দারচিনি, এলাচ আর হচ্ছে লং, একটা গোলমরিচ। আসলে আস্ত মশলাগুলো আমার কাছে তেমন একটা নেই, যার কারণে পরিমাণ মতো দিয়েছি আর কি। তো ফাইনালি বিসমিল্লাহ এখন মেখে নেব। আর আমার অনেক প্রিয় আপুরা আমার গরুর মাংস রেসিপি বলেন সব কিছু এত বেশি পছন্দ করেন, আলহামদুলিল্লাহ। যদিও আপনাদেরকে আসলে খাওয়াতে পারি না, তো ইনশাল্লাহ আল্লাহ পাক যদি কখনো সেরকম তৌফিক দেয় আপনাদেরকে খাওয়ানোর মতো, ইনশাল্লাহ আমি আপনাদেরকে খাওয়াবো। এটা আমার একটা টার্গেটে আছে। আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করে তাহলে ইনশাল্লাহ আপনাদের সবাইকে আমি একবেলা একদিন খাওয়াবো। শুধু দোয়া করবেন আল্লাহর দরবারে, আল্লাহ যেন আমাকে সেই তৌফিকটা দান করেন। আমার আসলে সবাইকে নিয়ে মিলেমিশে থাকার একটা ইচ্ছা আছে, তো আসলে টাকা পয়সার কারণে সবার থেকে একটু পিছিয়ে থাকি এই কারণে। যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালো রেখেছেন। আর এই যে এখন হচ্ছে আমার মাখা শেষ, চাইলে একটু রেস্টে রাখা যায়, তো আমি মনে করি রেস্টে না রেখে বসিয়ে দিই, যেহেতু রান্নাটা হতে একটু দেরি হবে। তো এখানে আর কোনো পানি দিব না, আর আমার হাতেও তেমন একটা মশলা নেই। এটাকে আমি এখন বসিয়ে দেব চুলাতে। আর এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি অনেক বেশি লোভনীয় হয়েছে, তাই না? এখন আমি এগুলোকে চুলাতে বসিয়ে দিই। আর ফাইনালি আমি হচ্ছে এখন চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। তো ওই কড়াইটা থেকে এটাতে নিয়ে নিয়েছি, কারণ ওইটাতে নাড়তে চাড়তে একটু অসুবিধা হবে, এ কারণে ঢাকনাটা লাগিয়ে দিব যেন তাড়াতাড়ি বলক চলে আসে।
চুলাটা অন করে ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি রুমে গিয়ে অন্যান্য কাজ করেছি। আজকে আপনাদের সাথে আর রুমের যে কাজগুলো করেছি ওগুলো শেয়ার করব না, ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো আজকে কিন্তু মোটামুটি ভালোই কাজ করেছি। কাজ করে হঠাৎ করে রান্নাবান্না শেষ করার পরে আমি একদম দুর্বল হয়ে পড়ি, আর এটা আমার সাথে প্রায়ই ঘটে। তো যার কারণে আমি আর রান্নাবান্নার পরে ভাত খেয়ে সারা বিকেল আমি শুয়েছিলাম। তারপরে হচ্ছে উঠে আমি অন্যান্য কাজগুলো করে নিয়েছি। যদিও আজকে আপনাদেরকে বলেছি ওগুলো শেয়ার করব না, আগামী ভিডিওতে শেয়ার করব, কারণ এই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে।
আর আমি চুলা অন করলে আর কথা বলতে পারি না, কারণ এখানে অনেক বেশি সাউন্ড হয় চুলার, যার কারণে হচ্ছে সরাসরি ভয়েস ওভার করতে পারি না। আর আমার হচ্ছে মাংসগুলো কষানো হয়ে গেছে, একদম পারফেক্টভাবে কষানো হয়েছে, ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। আর গরুর মাংসের মধ্যে একটু পানি বেশি দেওয়া লাগে। আর আমার বড় ছেলে হচ্ছে ঝোল দিয়ে ভাত খেতে একটু বেশি পছন্দ করে, যার কারণে ওর জন্য একটু ঝোল রেখে দেবো আর কি। ঝোল রেখে হচ্ছে আজকে রান্নাবান্না করব। তারপরে হচ্ছে বড় সাইজের 3টা আলু দিয়ে দিয়েছি। আর আলু কিন্তু বিশেষ করে আমিই খেতে পছন্দ করি, যদিও আমার ছেলেরা আসলে মাংসের সাথে আলু খেতে চায় না, ওরা কেন জানি আলু খেতে চায় না, কিন্তু আমি আলুটা খেতে পছন্দ করি, আপনাদের ভাইয়াও খায়। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি ভালো করে আলুগুলো দিয়ে এখন আবারও নেড়েচেড়ে ঢাকনা লাগিয়ে দেব। আর এদিক দিয়ে হচ্ছে দেখতে পাচ্ছেন আরাফ হচ্ছে নামাজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর আজকে কিন্তু রুমে আমি অনেক কাজ করেছি, যদিও বলছি না আজকে শেয়ার করতে পারবো না আপনাদের সাথে। তো যাই হোক, ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আবারও বলবো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এদিক দিয়ে আমার মাংস রান্না ডান। তো মাংস রান্না ওভারঅল ভিডিওটি কেমন লেগেছে আবারও বলছি কমেন্টস করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।